প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যের এক অপার বিস্ময় বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম। এই অঞ্চলের প্রতিটি পাহাড়, নদী আর মেঘে ঢাকা বনানী যেন এক একটি জীবন্ত চিত্রকর্ম। বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে বিস্তৃত এই পার্বত্য অঞ্চল তিনটি জেলা নিয়ে গঠিত: রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান। এই তিনটি জেলা সম্মিলিতভাবে পরিচিত পার্বত্য চট্টগ্রাম বা চিটাগং হিল ট্র্যাক্টস নামে। তিন জেলার মধ্যে আয়তনে সবচেয়ে বড় এবং উঁচু উঁচু পাহাড়ে ঘেরা বান্দরবান জেলা। প্রায় ৪,৪৮০ বর্গ কিলোমিটার আয়তনের এই জেলার প্রতিটি কোণেই ছড়িয়ে আছে প্রকৃতির এক অনন্য সৌন্দর্য। এখানকার পাহাড়গুলো শুধু বাংলাদেশের মধ্যে নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার ভৌগোলিক বৈচিত্র্যেরও নিদর্শন। বান্দরবানে অবস্থিত বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গগুলো, যেমন তাজিংডং, কেওক্রাডং ও সাকাহাফং। এই পাহাড়গুলো দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, সীমান্ত রেখা পেরিয়ে ভারত ও মিয়ানমারের সঙ্গে ভাগাভাগি করে নিচ্ছে পর্বতের শ্বাস প্রশ্বাস। এই পাহাড়ি অঞ্চলে ঘন সবুজ বনভূমির মাঝখানে ছুটে চলা আঁকাবাঁকা পথ হঠাৎই হারিয়ে যায় মেঘের ভেতর। মুহূর্তে গা ছুঁয়ে যায় হিমেল মেঘের পরশ, সাথে নামে এক পশলা পাহাড়ি বৃষ্টি, যা এনে দেয় এক অপূর্ব সতেজতা, এক অনাবিল প্রশান্তি। এই পাহাড়ের কোলে গড়ে উঠেছে নানা জাতিগোষ্ঠীর বসবাস। মারমা, চাকমা, ত্রিপুরা, মুরং সহ আরও অনেক আদিবাসী জনগোষ্ঠীর রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি ও জীবনযাপন পদ্ধতি। তাদের জীবনে প্রকৃতি শুধুই এক আবহ নয়, বরং ধর্ম, সংস্কৃতি ও জীবনাদর্শের অংশ। আমাদের পার্বত্য চট্টগ্রাম শুধু ভৌগোলিকভাবে নয়, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক দিক থেকেও বাংলাদেশের এক অসাধারণ রত্নভাণ্ডার। এখানকার প্রতিটি পাহাড়, নদী আর ঝর্ণা যেন নীরব ভাষায় বলে, প্রকৃতির বুকে লুকিয়ে আছে এক অনন্ত সৌন্দর্য, যা হৃদয় দিয়ে দেখতে হয়।